কি পড়ালেখা করলাম মিয়া, সারাদিন বয়ে বয়ে চুল চুল রে করে, বেউকুফ বেটা, এটা কি? নিজের ছবি নিজে উঠায়, নিজে একবার হাসে, একবার এরকম করে, একবার হাত উঠায়, একবার ঠ্যাঙ্গালগি দেয়, একবার মোটরসাইকেলের মধ্যে উঠায় ছবি, নিজের ছবি নিজে। হ্যাঁ, আমার তো এটা ফতুয়া সুমন ভাই, যারা সেল্ফি তোলে, তা আমার ব্যক্তিগত ফতুয়া হলো তারা প্রতিবন্ধী, এরা তার সিরা, তার সিরা নিজে নিজে নাহলে হাসে কেন আবার? বলেন চাচা, বলেন এটা কারণ কি? তো তুমি নিজে নিজে হাসো কেন? তুমি নিজে কাইতো। আচ্ছা, যে কোনো পাগল সে তো এরকমই করে। আপনি দেখেন কোন পাগলকে, সে নিজে নিজে হাসে, হ্যাঁ নিজে, হ্যাঁ ঘুমায়, হাঁটে, হাসে, হাত লাড়া দেয়, এরকম করে। তো এরকম যে নিজে নিজে অঙ্গভঙ্গি করে সে অসুস্থ। তো তো ভালো ডাক্তার দেখানো দরকার। আপনাদের এখানে না থাকলে আমাদের কাছে আছে পরিচিত ভালো ডাক্তার, আর এনে থাকলে তো আলহামদুলিল্লাহ আছে। একবারে পাবনা আমার পরিচিত ডাক্তার আছে, মেইন যেখানে মেন্টাল হসপিটাল, ওইখানেও আমি গিয়ে গেছিলাম গত বছর মাহফিলে গিয়ে দেখতে গেছিলাম, ওইখানেও ডাক্তার চিনা জানা আছে, কারো লাগলে আমাকে নাম্বার নিয়ে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এই জন্য আমি শক্ত কথাটা ধাক্কা দিলাম, এই জন্য ফিকির চাই ভাইয়া, দিল যেন নড়ে ওঠে। ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত নেক কাজ করলে যদি দিলের মধ্যে খুশি লাগে, গুনাহ আর নাফরমানি করলে যদি কলিজার মধ্যে ব্যথা লাগে, আহা কি করলাম, তো মনে রাখবা এখনো তুমি মুমিন, এখনো ঈমান আছে। কিন্তু যেদিন দেখবা গুনার পর গুনাহ, গুনার পর গুনাহ, নাফরমানির পর নাফরমানি, কিন্তু হৃদয়ের মধ্যে কোনো ভাবান্তর নাই, অনুশোচনা নাই, লজ্জিত কোনো অনুভূতি নাই, বিব্রত কোনো ভাব নাই, কিছুই মনে হয় না, হ্যাঁ মনে রাখো বাপ, ইমান অনেক আগে গেছে। ইমানের শেষ স্তর এটা, শেষ স্তর। তিরিশ বছর মিথ্যা কথা বলে মানুষে, তিরিশ বছর সুদের ব্যবসা করে মানুষে, ছি ছি ছি। বিশ বছর ধরে মহিলা বেপর্দা চলে টানা প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন ওজনে কম দেয়, এটা মুসলমান। প্রতিদিন আজকে বিশ বছর প্রত্যেক দিন ঘরে রঙিন টেলিভিশনে নাচ গান, আপনার স্ত্রী সন্তান নর্তকীর ছবি দেখতেছে ডেইলি, এক নিয়মে, এক তালে, এক সিস্টেমে। আপনি বিদ্যুৎ বিল দিতেছেন, ডিশের বিল দিতেছেন, আশ্চর্য, এটা মুসলমান? এর কোনো বিবেক আছে মনে হয়? এর কোনো অনুভূতি আছে কিছু? টানা লাগাতার এক তর্জে এক সিস্টেমে মুসলমান গুনাহ করে কেন বলে?